بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد بعدد كل داء ودواء وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد بعدد كل داء ودواء وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد بعدد كل داء ودواء وبارك وسلم. সম্মানিত মুসলমান ভাই বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। আমাদের যারা অসুস্থ ব্যক্তিবর্গগণ রয়েছেন, আমরা চাইলে তাদের আরোগ্যের জন্যে, তাদের অসুস্থ থেকে সুস্থতা লাভ করার জন্যে আমরা এই আমলটা আমরা করতে পারি। আমলটির শুরুতে আমি যেই দুরূদ শরীফটি পাঠ করেছি, সর্বপ্রথম আপনারা এটা সহি শুদ্ধভাবে আয়ত্ত করার জন্য চেষ্টা করবেন। তো আমলটা হচ্ছে যে সর্বপ্রথম বলা হয়েছে সাতবার দুরূদ শরীফ, এই নিম্নে যেই দুরূদ শরীফটি দেয়া হয়েছে আমি পাঠ করেছি, এটা সাতবার পাঠ করবে। সাতবার পাঠ করার পর ফের সূরায়ে ফাতিহা সাতবার, অতঃপর সূরায়ে ফাতিহা সাতবার পাঠ করবে। এরপর সূরায়ে ইখলাস সাতবার পাঠ করবে। এরপর দুরুদে ইব্রাহিম, যেটা আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পড়ে থাকি, সেটা সাতবার পাঠ করবে। সাতবার পাঠ করার পর পানির উপর দম করে অসুস্থ ব্যক্তিকে পান করিয়ে দিবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি চান, আল্লাহ তাআলার উপর যদি আমরা ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে যদি আমরা এই আমলটি করি, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা অসুস্থ ব্যক্তিকে শেফা দান করবেন, আরোগ্য দান করবেন। এই আমলটি অত্যন্ত পরীক্ষিত একটি আমল। এই আমলটি দিয়ে অসংখ্য মানুষ যার কোনো চিকিৎসা নেই, আপনার ডক্টর একেবারে নিষেধ করে দিয়েছে, তারা যদি এই আমলটা বিশ্বাসের সাথে করে তাহলে আপনার অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তাদেরকে কি করবেন, শেফা দান করবেন। এই আমলের মাধ্যমে অসংখ্য অগণিত অসুস্থ ব্যক্তিবর্গগণ যারা আছেন তারা শেফা লাভ করেছেন। তো আমাদের উচিত হচ্ছে যে আমরা এখানে যেই সূরায়ে ফাতিহা আছে এবং সূরায়ে ইখলাস আছে এবং দুরুদে ইব্রাহিম যেটা আমরা নামাজের মধ্যে পাঠ করি, এই দুরুদে ইব্রাহিম এগুলো প্রথমে সহি শুদ্ধভাবে পাঠ করা। আমি আরো একবার বলে দিচ্ছি যে প্রথমবার হচ্ছে আপনার এই নিম্নে যে দুরূদ শরীফটি দেয়া আছে এই দুরূদ শরীফটি সাতবার, এরপর সূরায়ে ফাতিহা সাতবার, এরপর সূরায়ে ইখলাস সাতবার, অতঃপর দুরুদে ইব্রাহিম শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সাতবার পাঠ করে পানির উপর দম করে অসুস্থ ব্যক্তিকে পান করিয়ে দিবে। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে, অসুস্থ ব্যক্তিকে অবশ্যই অবশ্যই শেফা দান করবেন, আরোগ্য দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই এই আমলটি ইয়াকিনের সাথে করার জন্য তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।